Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমরা আলোচনা করব ভারতীয় দর্শনের যেই চারটি পুরুষার্থ আছে, সেই চারটি পুরুষার্থের মধ্যে শেষ যেই পুরুষার্থ মোক্ষ, সেই মোক্ষ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রথমত এই মোক্ষ সম্পর্কে জানার আগে তোমাদের একটা কথাই বলবো, তোমরা ভারতীয় দর্শনে যে পুরুষার্থ ক্লাসটা হয়েছে সেই ক্লাসটা আগে একবার দেখে নেবে। যারা এখনও পর্যন্ত ক্লাসটা দেখোনি প্লিজ তারা ক্লাসটা গিয়ে দেখো, তাহলে আজকের ক্লাসটা বুঝতে তোমাদের কাছে সুবিধে হবে। আর যারা দেখেছো তাদের কাছে তো পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে ক্লাসটা সম্পর্কে। তো আমরা আলোচনা করব আজকে ভারতীয় দর্শনের চারটি পুরুষার্থের মধ্যে শেষ যেই পুরুষার্থ মোক্ষ, অর্থাৎ ভারতীয় ধারণা অনুযায়ী মোক্ষের যেই ধারণা, সেই ধারণা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। চলো দেখে নিই।
ভারতীয় দর্শনে মোক্ষের ধারণা। চার্বাক ব্যতীত ভারতীয় প্রায় সকল দর্শনেই মোক্ষ বা মুক্তিকে পরম পুরুষার্থ বলা হয়। চার্বাক ছাড়া ভারতীয় যেই সব সম্প্রদায়রা আছে তারা মোক্ষকে পরম পুরুষার্থ হিসেবে মেনেছেন। জীবনে এই পরমার্থকে মোক্ষবাদীরা বিভিন্ন নামে অভিহিত করেছেন: মোক্ষ, মুক্তি, কৈবল্য, অপবর্গ, নির্বাণ, নিঃশ্রেয়স ইত্যাদি। মানে এই মোক্ষকে মোক্ষবাদীরা বিভিন্ন নাম দিয়েছে: মুক্তি, কৈবল্য, অপবর্গ, নির্বাণ, নিঃশ্রেয়স ইত্যাদি। মোক্ষ বা মুক্তি হচ্ছে আত্মার মুক্তি, জীবন যন্ত্রণা থেকে মুক্তি, ভববন্ধন থেকে আত্মার মুক্তি। মানে মোক্ষ বা মুক্তি হচ্ছে কি, জীবন যন্ত্রণা থেকে বা ভববন্ধন থেকে আত্মার মুক্তি। এই ভববন্ধন হচ্ছে জন্ম মৃত্যু চক্র, মানে হচ্ছে জীবের জন্ম মৃত্যু চক্র অনাদিকাল থেকে আবর্তিত হয়ে চলেছে। জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর পুনর্জন্ম, এইভাবে একটা চক্রাকারে আবর্তিত হয়ে চলেছে। আর একেই বলা হয় ভবচক্র বা সংসার চক্র। ভবচক্র বা সংসার চক্র মানে জন্ম মৃত্যু যেই চক্রটা, মৃত্যু তারপরে জন্ম, প্রথমে জন্ম তারপরে মৃত্যু, মৃত্যুর পর আবার যে পুনর্জন্ম, এই যেই চক্রটা সেটাই হলো ভবচক্র। তার মানে হচ্ছে ভববন্ধন থেকে আত্মার একটা মুক্তি। মোক্ষ বা মুক্তি হচ্ছে আত্যন্তিক দুঃখ মুক্তি। এই মোক্ষ বা মুক্তির মাধ্যমে আমরা আত্যন্তিক দুঃখ মুক্তিকে উপভোগ করতে পারছি, অর্থাৎ মোক্ষ বা মুক্তি হচ্ছে আত্যন্তিক দুঃখ মুক্তি। আর আমরা মোক্ষের স্বরূপ সম্পর্কে বিভিন্ন অভিমত যেসব সম্প্রদায়রা বলেছেন মোক্ষ স্বরূপ সম্পর্কে তা আমরা জানব। প্রথমে হচ্ছে জৈনদের মতামতটা জানব। জৈনদের মতে মোক্ষ প্রাপ্তির পর আত্মা অনন্ত জ্ঞান, অনন্ত শক্তি, অনন্ত আনন্দের আশ্রয় রূপে অবস্থান করে। অর্থাৎ তাদের মতে সম্যক জ্ঞান, সম্যক দর্শন, সম্যক চারিত্র এই ত্রিরত্ন অনুশীলনের মাধ্যমেই আত্মার মোক্ষ প্রাপ্তি হয়।
এখন আমাদের মনে প্রশ্ন হতে পারে যে এই সম্যক জ্ঞানটা কি? যেহেতু আমরা মানে এটা প্রথমত জানছি সম্যক জ্ঞান। সম্যক জ্ঞানটা হচ্ছে তত্ত্বজ্ঞান, যে আমাদের যেই তত্ত্বজ্ঞান, আমরা যেই জ্ঞানটাকে উপলব্ধি করছি সেই তত্ত্বজ্ঞানটাকে বলা হচ্ছে সম্যক জ্ঞান। মানে হচ্ছে যখন আমরা কোনো কিছু প্রথমে পাচ্ছি, যেমন এখানে বলছে তিনটে অনুশীলন, মানে তত্ত্বজ্ঞান দ্বারা কিন্তু আমরা মানে আত্মার মোক্ষ প্রাপ্তি করব। এবং এখানে আরও দুটো জিনিস আছে, সম্যক দর্শন আর সম্যক চারিত্র। সম্যক দর্শন বলছে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, এগুলোকে বলা হয় সম্যক দর্শন। শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাসের মাধ্যমে। তারপর হচ্ছে তত্ত্বজ্ঞান লাভ করব এবং সম্যক চারিত্র, যেখানে কিনা আমরা পাঁচটা মানে সম্যক চারিত্র বলতে হচ্ছে জৈনরা পঞ্চ মহাব্রতের পালনের কথা বলা হয়েছে, অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ। এর মাধ্যমেই আমরা এই আত্মার দ্বারা আমরা মোক্ষ প্রাপ্তি হব। সম্যক জ্ঞান কি? যেখানে কিনা আমরা তত্ত্বজ্ঞানকে উপলব্ধি করব। সম্যক দর্শন বলতে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, আর সম্যক চারিত্র মানে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। এই পঞ্চ এক মহাব্রতর মাধ্যম দিয়ে আমরা এই আত্মাকে আমরা লাভ করব বা এই মোক্ষকে আমরা লাভ করব। এই মোক্ষ প্রাপ্তি, আত্মার মোক্ষ প্রাপ্তি এই তিনটি রত্ন অনুশীলনের মাধ্যমেই হয়। তারপর বলছে জৈনগণ জীবন মুক্তি মানেন, জীব দশাতেই মোক্ষ লাভ সম্ভব বলেছেন। জৈনগণ বলেছেন জীবন মুক্তি তারা মানছেন এবং জীব দশাতেই কিন্তু মোক্ষ লাভ সম্ভব এ কথা বলেছেন। নেক্সট আমরা জানব বৌদ্ধ মত। বৌদ্ধ দর্শনে মোক্ষ বা মুক্তিকে বলা হচ্ছে নির্বাণ। বৌদ্ধ দর্শনে মোক্ষ বা মুক্তিকে কি বলা হচ্ছে? নির্বাণ। অবিদ্যাই হলো দুঃখের মূল কারণ এবং অবিদ্যাই দ্বাদশ নিদানের মূল। অবিদ্যাই হলো দুঃখের মূল কারণ এবং অবিদ্যাই হলো দ্বাদশ নিদানের মূল। এবং নির্বাণ বলতে কোথায় বলা হচ্ছে যে এই বৌদ্ধ দর্শনে বুদ্ধদেবরা চারটি আর্য সত্যের কথা বলেছেন। আমরা এটা অলরেডি ক্লাস 11-এ আমরা বৌদ্ধ দর্শন যখন পড়েছিলাম তো তখন আমরা দেখেছিলাম যে বৌদ্ধরা তিনটে আর্য সত্যের কথা, সরি চারটে আর্য সত্যের কথা বলেছিলেন। তার মধ্যে হচ্ছে দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ বা নির্বাণ বা দুঃখ নিরোধের মার্গ। তার মধ্যে তৃতীয় যে আর্য সত্য সেখানে নির্বাণের কথা বলা হয়েছে এবং সেখানেই বলেছে অবিদ্যাই দুঃখের মূল কারণ এবং দুঃখের কারণস্বরূপ বুদ্ধদেব এই দ্বাদশ নিদানের উল্লেখ করেছেন এবং অবিদ্যাই হলো দ্বাদশ নিদানের মূল। এবং নির্বাণ স্বরূপ সম্পর্কে বৌদ্ধ দর্শনে চারটি ভিন্ন মত পাওয়া যায়। নির্বাণ হচ্ছে তৃষ্ণার বিলোপ, নির্বাণ হচ্ছে ভবনিরোধ, নির্বাণ হচ্ছে অনির্বচনীয় অবস্থা এবং নির্বাণ হচ্ছে পরম সুখ।
নির্বাণ হচ্ছে কি তৃষ্ণার বিলোপ, নির্বাণ ভব নিরোধ, নির্বাণ অনির্বচনীয় অবস্থা, নির্বাণ হচ্ছে পরম সুখ। এবং বৌদ্ধ দর্শনে বৌদ্ধরা বলেছেন প্রজ্ঞাশীল ও সমাধি অনুশীলনের দ্বারা জীবিতকালেই অর্হত্বের অবস্থা লাভ করা যায়। যেখানে কিনা বলছে যে নির্বাণ লাভ এই জীবনেই সম্ভব এবং মুক্ত ব্যক্তিকে বৌদ্ধ পরিভাষায় অর্হৎ বলা হয়। তাই তারা বলেছে প্রজ্ঞাশীল ও সমাধির অনুশীলনের দ্বারাই জীবিতকালেই অর্হত্বের অবস্থান লাভ। এবার হচ্ছে সাংখ্য আর যোগরা কি বলছে? জীবদশাতেই মুক্তি লাভ সম্ভব। সাংখ্যযোগ মতে, সাংখ্যযোগ উভয়ই বলেছেন যে মুক্তি দু প্রকার, জীবন মুক্তি আর বিদেহ মুক্তি। জীবনমুক্ত পুরুষ কোনো কর্মফল সঞ্চয় না করলেও সঞ্চিত কর্মের ফলভোগ করেন। মৃত্যুর পর জীবনমুক্ত পুরুষ বিদেহ মুক্তি হয়। বিদেহ মুক্তির পর আর জন্মগ্রহণ করতে হয় না বলে বিদেহ মুক্তি যথার্থ মুক্তি। মানে হচ্ছে জীব দশাতেই মুক্তি লাভ সম্ভব। সাংখ্যযোগ মতে দু প্রকার বলেছে, একটা জীবন মুক্তি আর একটা বিদেহ মুক্তি। যেখানে কিনা জীবনমুক্ত পুরুষ কোনো কর্মফল সঞ্চয় না করলেও সঞ্চিত কর্মের ফলভোগ করেন। মৃত্যুর পর জীবনমুক্ত পুরুষের বিদেহ মুক্তি হচ্ছে, আর বিদেহ মুক্তির পর আর জন্মগ্রহণ করতে হয় না, বিদেহ মুক্তিতেই যথার্থ মুক্তি হচ্ছে, এটা সাংখ্য যোগ মতে বলা হচ্ছে। বৈশেষিকরা বলছে, ন্যায় বৈশেষিকরা জীবন মুক্তি মানেন না, তাদের মতে মুক্তি বলতে বিদেহ মুক্তিকেই বোঝায়। অর্থাৎ ন্যায় বৈশেষিকরা কিন্তু জীবন মুক্তি মানছেন না, তারা কিন্তু একেবারে বিদেহ মুক্তিকে বোঝাচ্ছে। আর বিদেহ মুক্তি বলতে মৃত্যুর পর বিদেহী আত্মার দেহ ও মনের সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন হওয়ার চেতনার বিলুপ্তি ঘটে এবং আত্মা তখন নিজ স্বরূপে চৈতন্যহীন অবস্থায় বিরাজ করে। কাজেই মুক্তি বলতে তারা বিদেহ মুক্তিকেই বোঝাচ্ছে। তারপর হচ্ছে মীমাংসা মত। মীমাংসা মতে কি বলছে? প্রাচীন মীমাংসা মতে স্বর্গলাভই হচ্ছে পরম পুরুষার্থ। নব্য মীমাংসকরা বলছে বিদেহ মুক্তিতেই যথার্থ মুক্তি বলেন, বিদেহ মুক্তিকেই যথার্থ মুক্তি বলছেন নব্য মীমাংসকরা। আর প্রাচীন মীমাংসকরা কি বলছেন? স্বর্গলাভেই পরম পুরুষার্থ লাভ করা যায়। এবং অদ্বৈত বেদান্ত, অদ্বৈত বেদান্ত মত কি? বিশুদ্ধ জ্ঞানেই মুক্তির উপায়। শঙ্কর দুপ্রকার মুক্তির কথা বলেছে, একটা জীবন মুক্তি আর বিদেহ মুক্তি। এই জীবন মুক্তি আর বিদেহ মুক্তির মাধ্যমেই আমরা মুক্তির উপায়কে খুঁজে পাবো। তারপর বলছে বিশিষ্টাদ্বৈতবাদ। বিশিষ্ট দ্বৈতবাদ রামানুজের মতে ঈশ্বরের প্রসাদেই হচ্ছে মোক্ষ লাভ সম্ভব। বিশিষ্ট দ্বৈতবাদ রামানুজ কি বলছে? রামানুজ বলছে যে ঈশ্বর, এই ঈশ্বরের মতেই আমরা, ঈশ্বরের প্রসাদেই আমাদের মোক্ষ লাভ সম্ভব। রামানুজ কিন্তু এই জীবন মুক্তিকে স্বীকার করেন না। রামানুজের মতে বর্তমান দেহ বিনষ্ট না হলে মুক্তি লাভ সম্ভব নয়। রামানুজ জীবন মুক্তিকে স্বীকার করেন না। রামানুজের মতে বর্তমান দেহ বিনষ্ট না হলে কখনো মুক্তি লাভ সম্ভব নয়। তাই রামানুজের মতে ঈশ্বর প্রসাদই মোক্ষ লাভ সম্ভব। আর অদ্বৈত বেদান্তরা কিন্তু দুটো জিনিসই মানছেন, জীবন মুক্তি, বিদেহ মুক্তি, উভয়কেই কিন্তু তারা মানছে। আর রামানুজরা শুধুমাত্র এই ঈশ্বর প্রসাদকেই মানছেন, অর্থাৎ তারা বিদেহ মুক্তিকেই মানছেন।
সো ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.